আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো কোলোরেক্টাল ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি বিষয়ে, যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের দিনের বা আজকের সময়ের নিরিখে, সেটা হচ্ছে medical board. কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে মেডিকেল বোর্ডের প্রয়োজনীয়তা কতটুকু, কোলোরেক্টাল ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রে কি একা একাই সিদ্ধান্ত নিতে হয়? তো এই বিষয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, সে বিষয়টা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি ডাক্তার গোলাম মুস্তাফা, সহকারী অধ্যাপক, কোলোরেক্টাল সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ। দেখুন, ইন্টারন্যাশনালি আজকের দিনে কোলোরেক্টাল ক্যান্সার না শুধু, যে কোনো ক্যান্সারের চিকিৎসা বিষয়ে একা একা সিদ্ধান্ত নেওয়ার দিন চলে গেছে। একা একা সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্তটা সবসময় যে 100% সঠিক হবে তা কিন্তু নয়। কারণ হচ্ছে যে কোনো ক্যান্সারের ক্ষেত্রে তার ট্রিটমেন্ট মোডালিটিজ হচ্ছে অনেকগুলো। তার মধ্যে এক নম্বর হচ্ছে সার্জারি, দুই নম্বরে হচ্ছে কেমোথেরাপি, তিন নম্বরে হচ্ছে রেডিওথেরাপি, চার নম্বর হচ্ছে ইমিউনোথেরাপি, পাঁচ নম্বরে হচ্ছে বায়োলজিক্যাল থেরাপি বা টার্গেটেড থেরাপি। কিন্তু মোস্ট অফ the কেসেই কিন্তু এই ট্রিটমেন্টটা সিঙ্গেল ট্রিটমেন্ট নয়। মোস্ট অফ the কেসেই হচ্ছে এটা কম্বিনেশন অফ ট্রিটমেন্ট দিতে হয়। তার মানে হচ্ছে সার্জারিও দরকার হয়, কারো কারো ক্ষেত্রে শুধু সার্জারি করলেই হয়, কারো কারো ক্ষেত্রে সার্জারি তার সাথে কেমোথেরাপি রেডিওথেরাপি লাগে, কারো কারো ক্ষেত্রে সার্জারির সাথে ইমিউনোথেরাপি লাগে। কখনো কখনো সার্জারি আগে না করে কেমোথেরাপি রেডিওথেরাপি আগে দিতে হয়, তারপরে সার্জারি করে আবার কেমোথেরাপি দিতে হয়। সুতরাং এই সিদ্ধান্তগুলো অত্যন্ত জটিল এবং সেই সিদ্ধান্তগুলো নিতে হলে একা একা কখনোই নেওয়া যায় না। এজন্য আমরা সবসময় যেটা করি, আমি ব্যক্তিগতভাবে আমার সেন্টারে সবসময় হচ্ছে এই মেডিকেল বোর্ডের মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে থাকি। এটাতে যেটা হবে, সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া যায়, একজন রোগীর সঠিকভাবে চিকিৎসা প্রদান করা যায় এবং তার আউটকামটা সবসময় ভালো হয়। যে কারণে আজকের দিনে এই medical board ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা ছাড়া সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়াটা খুবই রিস্কি। ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই কেউ যদি ব্যক্তিগতভাবে চিকিৎসা প্রদান করেন বা বলেন, তাহলে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে সেখানে একটা মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে যাওয়াটাই উত্তম। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সরাসরি সার্জিক্যাল ডিসিশন নেওয়া যায়। যেমন ধরুন এক ভেরি আর্লি ক্যান্সার, সেক্ষেত্রেও কিন্তু সরাসরি অপারেশন এর সিদ্ধান্তে উপনীত হওয়া যায়। যাই হোক, medical board ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে, বিশেষত কোলোরেক্টাল ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্টেপ অফ ট্রিটমেন্ট। সো এটার মাধ্যমে যেটা হবে যে টোটাল প্রসিডিউরটা কি হবে, কি কি আউটকাম হতে পারে, কি কি সমস্যা হতে পারে, সবগুলো এই বোর্ডের মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে রোগীকে জানিয়ে দেওয়া যায়। তাতে করে রোগীদের বুঝতে সমস্যা হয় না, বুঝতে সুবিধাই হয় এবং তাদের সিদ্ধান্ত নিতেও সুবিধা হয়।
সুতরাং মেডিকেল বোর্ডের মাধ্যমে যে কোনো ক্যান্সার, বিশেষত কোলোরেক্টাল ক্যান্সারের চিকিৎসা নেবেন, এটাই আশা করি এবং আপনাদের জন্য এটাই আমার উপদেশ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।